ওই তথাকথিত ইউনো, এসিলেন্ট এবং ওসি জানবেন না, ওনারা আইনের বই পড়েন, ওনারা ঘুষের বই পড়েন। এসে ব্রিকফিল্ড বন্ধ করে দিবেন। আপনারা কি চান এখানে খুন খারাপি হোক? এটা প্রশাসন বিভাগ একটা অশিক্ষিত সন্ত্রাসী কায়দার মতো একটা কাজ করেছে বলে আমি মনে করি। সুন্দরবন জেলার অভিভাবক এবং নির্বাহী প্রশাসক হিসেবে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমরা দেখা করেছিলাম। উনি আমাদেরকে আইনজীবী হাইকোর্ট থেকে যে আইনজীবী সাহেব এসেছিলেন ওনার থেকে আমাদের থেকে হাইকোর্টের বিষয়ে কাগজটা রেখে দিয়েছেন, এটা আমরা প্রত্যক্ষদর্শী সাক্ষী। উনি বলেছেন এই উপদেষ্টা এবং পরিবেশ অধিদপ্তর এবং হাইকোর্ট বিভাগের বিষয়টা উনি সমন্বয় করে যতটুকু সম্ভব ব্রিকফিল্ডের স্বার্থ এবং জনগণের স্বার্থ, ব্রিকফিল্ডের মালিকদের স্বার্থ রক্ষা করে এবং পরিবেশের স্বার্থ রক্ষা করে একটা সিদ্ধান্ত নেবেন। এই জেলা প্রশাসক মহোদয় উনি সিদ্ধান্ত নিলেন এটাই যে উনি দফে দফে এসে বিনা নোটিশে, বিনা কারণ দর্শানোতে, ক্ষতিপূরণ না দিয়ে, পুনর্বাসনের ব্যবস্থা না করে ওনাদের প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে দিলেন। এটা কোন আইনে আছে বলে আমার মনে হয় না। এটা প্রশাসন বিভাগ অনেকটা অশিক্ষিত সন্ত্রাসী কায়দার মতো একটা কাজ করেছে বলে আমি মনে করি। এবং প্রশাসনের, জেলা প্রশাসকের ইউনু সাহেবের, এসিল্যান্ডের সাহেবের বুলডোজার দিয়ে ব্রিকফিল্ডের চিমনি ভেঙে দেওয়ার মতো প্রশাসনিক কার্যের পরিধির মধ্যে এটা পড়ে না, এটা সন্ত্রাসী কায়দায় পড়ে। করেছেন তো করেছেন, আবার রাজনৈতিক নেতা এবং ব্রিকফিল্ড মালিকদের বিরুদ্ধে দণ্ডবিধির একশো ছিয়াশি ধারা, চারশো একচল্লিশ ধারা, পাঁচশো ছয় ধারা, একশো তিয়াল্লিশ ধারা মামলা, লামা থানায় মামলা নিয়েছেন। আমার মনে হয় ম্যাজিস্ট্রেট, এসিলেন্ট, ইউনু সাহেব লামা থানার ওসি ধারা সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নেই। একজন রাজনৈতিক নেতা এবং মিডিয়াদের সামনে যখন আপনাদেরকে কারো অনুভূতির কথা জানানো হয়, সেটা একশো ছিয়াশি ধারা, পাঁচশো ছয় ধারা, একশো একষট্টি ধারা পড়বে না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, লামা থানা এবং লামা থানার ইউনু সাহেব এবং এসিলেন্টকে চ্যালেঞ্জ দিলাম, মহামান্য হাইকোর্টে কোয়াশমেন্টে গেলে আপনারা এই মামলা টিকাইতে পারবেন না। আপনারা যদি এই মামলা টিকাইতে পারেন, আমি আর জীবনে কোনোদিন আইন পেশায় যাব না। ফৌজদারি কার্যবিধি একশো পঁচানব্বই একের সি ধারা, সাংবাদিক সরকারের নোটটাকে নোট করে রাখেন, ওখানে স্পষ্ট লেখা আছে, সাংবাদিক ভাইদেরকে বলতেছি, একশো ছিয়াশি ধারা মামলা কোনোভাবে থানায় গ্রহণ করতে পারে না যতক্ষণ না ম্যাজিস্ট্রেট সাহেব এটা একশো ছাপ্পান্ন সি ধারা মতে থানায় না পাঠাবেন। এটা আপনারা লিখবেন এবং বলবেন। আর লামা থানার ওসি সাহেব, এসিলেন্ট সাহেব, ইউনু সাহেব যদি আমার এই বক্তব্য শুনে থাকেন, আমি আবার দৃঢ়ভাবে বলতেছি আপনাদেরকে, আপনারা আইনের বিচারে বাংলাদেশের হাইকোর্ট বিভাগে যদি আইন থাকে আপনারা এই মামলা টিকাইতে পারবেন না। কি পারবেন? কয়েকদিন তাদেরকে হয়রানি করতে পারবেন, এছাড়া কিছু করতে পারবেন না।
এখানে এখানে এই লোকদের দরকার নেই, এই লোকদের দরকার নেই। আপনারা মামলা দিয়েছেন, এই মামলা টিকাতে পারবেন না, কিন্তু আমরা আবার পাল্টা মামলা দেব। যদি ব্রিকফিল্ড মালিক সমিতি এবং শ্রমিক এবং জাতীয় ভোক্তা যারা আছে, ব্রিকফিল্ডের সুবিধা বেনিফিশিয়ারি যারা আছে, তারা যদি একমত হয়, এই যে বুলডোজার এনে মালিক সমিতির সাথে বোঝাপড়া না করে চলমান একটি উৎপাদনশীল ব্রিকফিল্ডের চিমনি ভাঙা মানবাধিকার পরিপন্থী, এটা নিয়ে আমরা হাইকোর্টে রিট করবো, আবার আপনাদের মামলাকে চ্যালেঞ্জ করবো। আপনাদের পুরো কর্মক্ষেত্রকে আমরা অবৈধ ঘোষণা করে আলট্রাভায়াস, শুনেন সাংবাদিক সাহেব, আলট্রাভায়াস সংবিধানের একটা নীতি আছে, যেটা যারা এলএলবি পড়েছেন, যারা ল পড়েছেন এবং ল জগৎ আছেন তারা জানবেন। ওই তথাকথিত ইউনো, এসিলেন্ট এবং ওসি জানবেন না, ওনারা আইনের বই পড়েন, ওনারা ঘুষের বই পড়েন। আমি বলতেছি ওনাদেরকে আলট্রাভায়াস আপনারা যেটা কালকে করে গেছেন এবং মামলা করেছেন, এটাকে সাংবিধানিক ভাষায় বলে আলট্রাভায়াস, আর বাংলা ভাষায় বলে ক্ষমতা বহির্ভূত কর্মকাণ্ড। বাংলা ভাষায় কি বলে? ক্ষমতা বহির্ভূত। এই বিষয়ে ব্রিকফিল্ড সমিতি নাও যেতে যায়, যেহেতু ব্রিকফিল্ড, এই ব্রিকফিল্ডের মাধ্যমে আমি আমার এলাকার লোকজন, সাধারণ জনগণ উপকৃত হচ্ছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি হাইকোর্টে প্রশ্ন তুলে দেখব এই বিষয়টা চিমনি ভাঙ্গি দেওয়ার মাধ্যমে বিষয়টাকে আলট্রাভায়াস আইনের মধ্যে পড়ে কিনা, এবং কমসে কম এক হাজার কোটি টাকার ক্ষতিপূরণ মামলা আমরা হাইকোর্টে দায়ের করব। আপনাদের কাছে কালকে আমি ইউনূস সাহেব এবং যারা কালকের ঘটনা এসেছিলেন তার প্রশাসনিক পদস্থ কর্মকর্তা, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের সাথে যারা কালকে এই শ্রমিক ইটভাটা মালিকের পক্ষে যারা কথা বলতে গিয়েছিলেন, সংসদ সদস্য সদস্য প্রার্থী, উনি যদি কপালের জোরে এবং মানুষের ভোটের জোরে সংসদ সদস্য হয়, আপনার মতো ইউনুকে ওনাকে সাথ ডাকতে হবে। আপনি যে ইউনূস সাহেব ওনাদেরকে মামলা দিচ্ছেন, ওসি সাহেব মামলা দিচ্ছেন, লেখাপড়ার যোগ্যতায় কেউ আপনাদের চেয়ে কম লেখাপড়ার যোগ্যতা নয়। আপনারা তাদেরকে ডেকে চা নাস্তা খেয়ে মত বিনিময় না করে যে মামলা দিয়েছেন, আমি চ্যালেঞ্জ করলাম আবার আপনারা এই মামলা টিকাতে পারবেন না। এখনো সময় আছে। আমিও বাংলাদেশের নাগরিক, আপনিও বাংলাদেশের নাগরিক। আপনি আকাশ থেকে পড়েন নাই, আমরা মায়ানমার থেকে আসি নাই। আপনি এখানে ইউনো হয়ে আসছেন, এসিলেন্ট হয়ে আসছেন, ওসি হয়ে আসছেন, আপনি কোনো বাংলাদেশের বাইরের নাগরিক না। আপনি বাংলাদেশের বাইরের নাগরিক হলে বাংলাদেশের সিভিল সার্ভিসে চাকরি পেতেন না। আমরাও বাংলাদেশের নাগরিক, আমরাও সরকারকে ট্যাক্স দিই। এই ইটভাটারা যদি সরকারকে ট্যাক্স দিয়ে, এই ইটভাটারা যদি সরকারকে উন্নয়ন করতে কোনোভাবে সংসারের সরকারের রাজস্ব ডিপার্টমেন্টে যদি টাকা দিয়ে তোমার থাকে, আমি পরিবেশ অধিদপ্তরের পরিবেশের উপদেষ্টা রেজওয়ানা চৌধুরী মহোদয়কে সহ বলছি সবাইকে, এই যে পরিমাণ আপনারা নামে বেনামে রিসিটে বিনা রিসিটে টাকা নিয়েছেন, এইগুলার এক হাজার এক কোটি গুণ ফেরত দিয়ে তারপরে ব্রিকফিল্ডের দিকে আসবেন, এখানে আর আসতে পারবেন না আপনারা। আইন কারো বাপের পকেটে না, আইন কারো বাপের জন্য না, আইন সবার জন্য সমান। এটা যদি মেনে থাকেন, এখনো সময় আছে, আর এদিকে আসবেন না, বসেন। বসার পরে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, ব্রিকফিল্ড মালিকেরা আছে, প্রয়োজন আমরা ব্রিকফিল্ড উৎপাদন বন্ধ রাখবো যদি প্রয়োজন হয়, কিন্তু আপনি এসে ব্রিকফিল্ড বন্ধ করে দিবেন, আপনারা কি চান এখানে খুন খারাপি হোক? এই যে পাহাড়ের ভিতর সাধারণ মানুষ, গরিব অসহায় লোকগুলা এই ব্রিকফিল্ডে কাজ করে এবং মালিকেরা কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে আপনাদেরকে ব্যাট দিয়ে বিনা রসিদ এবং রসিদের টাকা দিয়ে এখানে করছেন, এগুলা ইয়ে না করে আপনি ব্যাংকে দেবেন, এটা আমরা মেনে নেব না। এবং আমি আপনাদেরকে ব্রিক মালিক সহ শ্রমিক সহ এলাকার সাধারণ মানুষকে বলতেছি, আমার রাজনৈতিক দল এবি পার্টি, আমার বাংলাদেশ রাজনৈতিক পার্টি, আমরা চকরিয়া কমিটি থেকে শুরু করে কেন্দ্রীয় কমিটি, আমাদের কেন্দ্রীয় নেতারা সহ আপনাদের সাথে আসেন, আপনারা নিরাশ হবেন না। আমি বিশেষ করে আমার বাল্য বন্ধু, আমার ক্লাস ফ্রেন্ড এখানে মুজিবুল হক চৌধুরী আছেন, উনি অনেক একজন নামি দামি মানুষের সন্তান, উনি আবু মিয়ার সন্তান, এজার ওনার নাম লেখছে বাবু মিয়া, এটা ভুল। তারপরে উনি আমার ক্লাসমেট, আমি ওনার স্বার্থ এবং এখানে যারা শওকত ওসমান, মহিউদ্দিন, এবি পার্টির যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন এবং কপিল যারা আছে, ব্রিকফিল্ড সবাই আছে, তাদের সাথে আমি সমবেদনা জানাই, তাদের ব্যথায় আমি ব্যথিত, আমি তাদের সংগ্রামে আছি, থাকবো, সবাই দোয়া করবেন। এবং সাংবাদিক ভাইকে বলি, যেভাবে হোক লামা প্রশাসন এবং প্রশাসনের কাছে আমাদের কথাগুলো যেভাবে যায় আপনারা সেই বলতে রাখবেন। সবাইকে শুভ স্বাস্থ্য কামনা। ধন্যবাদ।